এটাও মানতে হবে যে আমরা ফাঁসিবাদকে একটু হাটাতে পেরেছি পুরুষতন্ত্র এখনো রয়ে গেছে পুরুষতন্ত্রের কারণে সেই ফাঁসিবাদের মানুষগুলো যারা এখনও আছে তাদের মধ্যে পুরুষতন্ত্র রয়ে গেছে বলেই তারা নারীকে আবারও পিছনে ঠেলে দিতে চায় আমি সাবধান করে দিতে চাই যেসব প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নারীদেরকে আবার ঘরে ফেরাতে তাদের জেলে রাখুক জুলাই বারে বারে আসবে জুলাই শুধু না আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর প্রতি মাস জুলাই হবে প্রতিটি মাস জুলাই হবে সেজন্য প্রতিক্রিয়াশীল কোনো গোষ্ঠী নারীদেরকে যদি ঘরে ফেরাতে চায় আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু করতে পারি করব। কিন্তু আমার জুলাইয়ের মেয়েরা আবারও আমরা রাস্তায় একসাথে থাকবো আমরা সবাই মিলে একসাথে থাকবো সবাই মিলে দেশকে সুন্দর করে গড়ে তুলব নারী ও শিশুদের জন্য নিরাপদ আমরা কন্যা বলছি তোমাদেরকে তোমরা এই দেশ নতুন একটা দেশ দিয়েছ তোমরা আমাদেরকে নতুন ভাবে ভাবতে শিখিয়েছ তোমরা আমাদেরকে ভাবতে শিখেছ যখন নাকি দেশে অন্যায় অবিচার হয় তখন তার ঘরে বসে থাকা যায় না ভাইরা যখন পুলিশের গুলির সামনে থাকে তখন বোন হিসেবে ঘরে থাকা যায় না তাই তারা ঢাল হয়েছিল আমরা মনে করি এই যে জুলাই কন্যারা যে ভূমিকা রেখেছে উমামা ফাতেমা যে কথাগুলো বলে গেছে আমি তার প্রতিটি কথার সাথে একমত আমি এই যে সরকারের একটি অংশ হিসেবে বলছি আমি ক্ষমা চাইছি আমি ক্ষমা চাইছি আমাদের যদি আমরা ব্যর্থ হয়ে থাকি আমরা এখনো যদি মেয়েদেরকে নিরাপত্তা দিতে না পারি এটা আমাদেরকে ব্যর্থতা মেনে নিতে হবে কিন্তু আপনাদেরকে বারে বারে স্যালুট জানাবো আপনাদেরকে বারে বারে স্যালুট জানাবো কারণ যেই কথা বলুক না কেন তার ইতিহাসের মধ্যে এই রিক্সা ভাইদের মামার বলে তারা মানে যত্ন করে আপনাদের জন্য হয়েছে আপনারা করেছেন আর আমার জুলাইয়ের মেয়েরা